নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা আমার কাছে খুবই স্পেশাল, কারণ আমার জায়ের ঘরে একটা নতুন অতিথি এসেছে, ফুটফুটে বেবি। আর সেই উপলক্ষে আমরা গিয়েছিলাম ওর ব্রত অনুষ্ঠানে ওদের বাড়ি। তো চলুন আজকের দিনটা আপনাদের মধ্যে শেয়ার করি। পুরোহিত মশাই পুজো করে অঞ্জলি দিয়ে দিয়েছেন। সত্যি কথা বলতে পুজো নিয়ে এত ব্যস্ত ছিলাম, সব কিছু সুন্দর ঠিকঠাক হয়েছিল, কিন্তু সেরকম কিছু আমি ক্যামেরা বন্দি করতেই পারিনি। এরপর আরও অনেক রিচুয়াল ছিল, সেইগুলো আর করতে পারিনি ক্যামেরাবন্দি। বেবিকে দিয়েছিলাম একটা গিফট, ওই গিফটে আমি অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এই ছিল সেই গিফট। বেবিকে তো শেয়ার করতে পারবো না, কেননা যদি আবার আমার চ্যানেলে কোনো ক্ষতি হয়, আর জানি ছোট্ট বেবিকে দেখালেই সমস্যা হবে, তাই আর আমি বেবিকে দেখালাম না, শুধু ওর গিফটটাই শেয়ার করলাম। আমাদের বাসা থেকে জায়ের বাসা অনেকটা দূর। আমি আর আমার ছোটো যা দুজনেই বেরিয়েছিলাম জায়ের বাসার উদ্দেশ্যে। সেখানে গিয়ে দেখি বাসা বাড়ি খুব সুন্দর করে সাজিয়ে আত্মীয় স্বজন সবাই এসে গেছে। গিয়ে বেবিটাকে দেখে খুব মিষ্টি, খুব ভালো লাগছিল। শান্ত আর মিষ্টি চেহারা দেখে মন মুগ্ধ হয়ে গেল। ব্রত মেনে সব নিয়ম করা হলো। বেবিকে সবাই মিলে আশীর্বাদ করলাম যেন ওর জীবন সুখে ভরে থাকে। এমন মুহূর্তগুলো জীবনে বারবার আসে না। সবার সাথে এই আনন্দ ভাগ করে নিতে পেরে সত্যি খুবই ভালো লাগছিল। বেবির হাসি আর ছোট ছোট হাত পায়ের নাড়াচাড়া সত্যি কথা বলতে সব ক্লান্তি ভুলিয়ে দেয়। আমি বেবিটাকে তো দেখাতে পারলাম না, তাই ওর যে গিফট দিয়েছি বা খেলনা সেটাকেই শেয়ার করলাম। সবশেষে আমাদের সব যারা মিলে যে ছবি তুলেছিলাম সেই ছবিগুলো স্মৃতির পাতায় রেখে দিলাম। এখানে আমরা সবাই যা, আর আমরা সব যাকে আমার কাকি শাশুড়ি নতুন শাড়ি দিয়েছিলেন ব্রততে, এই শাড়ি পরেই আমরা ব্রত অনুষ্ঠান করলাম। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি? যদি ভালো লাগে তাহলে লাইক দিয়ে প্রথম থেকে শেষ অবধি থাকবেন। আর এই ছিল পরের দিনের এই ছিল পরের দিনের তো দুদিনের ব্লগ মিলে শেয়ার করলাম।
গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগ এখান থেকেই শুরু করলাম। এই যে গতকাল রাত্রেবেলা আমি মেথি জল ভিজিয়েছিলাম। আমাকে অনেকেই বলেছে যে সকাল সকাল মেথি জল খাওয়ার জন্য। আর এখানে আমি একটু ড্রাই ফ্রুট ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর ওইদিকে আমি ওষুধ খাওয়ার জন্য একটু জল বসিয়েছি, উষ্ণ গরম জল।
একটা মেডিসিন খেয়ে নেব প্রথমে উষ্ণ গরম জল দিয়ে। মেডিসিন খাওয়ার ঠিক আধ ঘন্টা পর খাবো ছেঁকে এই মেথি জল, তারপর আধ ঘন্টা পর খাবো এই যে ড্রাই ফ্রুট। এটা আমার ছেলে আর আমি, আমার বর, আমার তিনজনই। তারপর খাবো চা। তো চলুন বন্ধুরা সঙ্গে থাকুন, আজ কী কী করছি সবটাই শেয়ার করব।
গুড মর্নিং বিল্লি পুচু, গুড মর্নিং। এই এই উঠে পড়, কিছু খাবি না? এই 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 যে কি আরাম করে শুয়ে আছে দেখো বন্ধুরা, আমার বিল্লি রানী জাগতে ইচ্ছা করছে। এই উঠে পড়, কিছু খাবি না? চল, আমি তো চা খেয়ে নিয়েছি, ওষুধও খেয়ে নিয়েছি, মেথি জল খেয়ে নিয়েছি, আধ ঘন্টা অনেক লেট হয়ে গেছে। উঠ, উঠে পড়। এই এই উঠবি না? এই উঠতে ইচ্ছে করছে না। দেখো বন্ধুরা কত বেলা হয়েছে, রুদ্দি মামা কত উপরে চলে গেছে, তবু আমার বিল্লি রানী শুয়ে আছে দেখুন। এই পুচি উঠবি না? আয় উঠে পড়, চল আয়, তোকে খেতে দেবো। আ হা হা হা, ঘুম ভেঙে গেল। আয়। এ মা, এগুলো কি করছিস? পুচিকে একটু দিয়ে দিলাম দুধ। ও দুধ খেতে পছন্দ করে, কিন্তু দুধে যদি একটু সর পড়ে যায় তাহলে সেই সর আর খাবে না। খা তুই। আজ সকালের ব্রেকফাস্ট বানিয়েছি, এই যে চিড়ের পোহা আমার হয়ে গেছে, এটা বানাতে বানিয়েছি, হয়ে গেছে। আর তার সাথে বসিয়ে দিচ্ছি দুধ। আজকে সকালে ব্রেকফাস্টে থাকছে চিড়ের পোলাও আর সাথে গরম দুধ। নটা বেজে গেছে, আমার হাজব্যান্ডের সময় সকালে খাওয়ার সময় হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এখন। বন্ধুরা ব্রেকফাস্ট রেডি করে নিয়েছি, এই যে চিড়ের পোলাও আর গরম দুধ। হাজব্যান্ডকে খেতে দিচ্ছি, ও এখন বসে খেয়ে নেবে।
এখন বন্ধুরা, আমি যে রোজ সকালবেলা মেথি ভিজিয়ে খাই, তো খাওয়ার পর মেথিগুলো ফেলতে একদম ইচ্ছে করে না, আমি এখানে মাটিতে ফেলে দিই। এই জায়গাটা কুড়ে একটু গোবর দিয়েছি, তারপর এখানে আমি পুঁতিয়ে রাখি। দেখুন এই যে ছোটো ছোটো চারা ফুটেছে, এই যে দেখুন ছোটো ছোটো চারা ফুটে গেছে। মেথিগুলো এমনি ফেলতে একদম ইচ্ছে করে না। মেথি শাক তো খেতে খুব ভালো লাগে, জানি না হবে কি হবে না। আর এখানে আমি ওই পাশের বাসা থেকে কারি পাতা এনেছিলাম, এই কারি পাতাগুলো ভালো করে ধুয়ে আমি রোদেতে শুকিয়ে রাখবো, কেননা আমাদের বাসায় কারি পাতা নেই, আর কারি পাতা তো খেতে খুব ভালো আর শরীরের জন্য অনেক উপকার। আমি এখন আমি আমার হাজব্যান্ডের জন্য চিড়ের পোলাও বানিয়েছিলাম, তো ওই জন্য পাশের বাসা থেকে এনেছিলাম সকালবেলা গিয়ে। দেখুন বেশ ভালো রোদ উঠেছে। দেখুন বন্ধুরা, পুজো দিয়ে রান্না করে এসেছি। আমার যা আজ রান্না করে পাঠিয়েছে। আজ তো সোমবার, কি রান্না করছে চলুন আমি খুলে দেখাচ্ছি। তো এখানে রান্না করেছে মূলো দিয়ে মুগ ডাল, এখানে করেছে আলু ঝুড়ি ভাজা, আর এখানে করেছে বাঁধাকপির শাক, আর এটা শুক্তো করেছে। আজ দুপুরের মেনু ছিল এই। ওইদিকে আমি ভাত করে নিয়েছি, ভাতের মধ্যে মূলো সিদ্ধ দিয়েছিলাম। সোমবার দুপুরবেলা আমার রান্না, আমি রান্না করি না, আমার যা পাঠায়, অন্যান্য দিন আমি এখান থেকে রান্না করে পাঠাই। রান্নাগুলো দেখে আমার খিদে পেয়ে গেছে, এখন আমি খেয়ে নিই। চলুন। শুভ বিকেল বন্ধুরা, খাওয়া দাওয়া সেরে পাঁচশো বেজে কিছু সময় রেস্ট নিয়েছিলাম, আর এখন এসছি আমার সেই জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, সেই জামা কাপড়গুলো নিতে এসছি। তো এখনও কিন্তু বেশ ভালো রোদ আছে। আগে যখন আমরা, আগে বলতে কি মানে আজ থেকে দু বছর আগে ডিসেম্বর মাস এলে এত তো ঠান্ডা লাগতো যে রোদের রোদ দেখাই যেত না। আর এখন ডিসেম্বর মাস আচ্ছা, ডিসেম্বরের টোয়েন্টি টু ডিসেম্বর, কিন্তু এত রোদ কি বলবো। এই যে জামা কাপড়গুলো আমি নিতে এসেছি, এখন নিয়ে বাসায় যাবো। এখন কিন্তু বেশ ভালো রোদ আছে এখনো। সব কাপড়গুলো আমি তুলে নিয়েছি, এখন আমি চলে যাচ্ছি। তো দেখুন কত রোদ। আগে ডিসেম্বর মাস এলে রোদে রোদ দেখা যেত না, প্রচুর ঠান্ডা লাগতো।
ভাত খাওয়ার আগ মুহূর্তে সোয়েটার চাদর পরে থাকতে হতো, ঠান্ডা লাগতো, কুয়াশায় আচ্ছন্ন থাকতো। আর এখন তো প্রচুর রোদ, এখন ঘড়িতে বাজে বিকেল চারটে, কিন্তু প্রচণ্ড রোদ দেখুন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখাচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধান থাকুন। আসি, টাটা।